মনের মতো পাত্র খুঁজে পাওয়া যাবে, সবকিছুই আছে। এখনো না, এখনো না, প্রশ্ন করে ঘুরে যাচ্ছে ভয়ে। না, এখনো ইচ্ছে হয়নি। বাট the last person যার কাছে আমি এই প্রশ্নটা আশা করি। না, ওয়েডিং তো খুব বেশি কালেকশন দেখি নাই। অনেক সুন্দর, খুবই ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। শুধু ওয়েডিং না, এখানে দেখলাম আমরা অনেক রিসোর্টেরও স্টল আছে, অনেক কিছু আছে, কাশ্মীরি শল আছে, পারফিউম আছে। শুধু আমার মনে হয় ওয়েডিং সহ হানিমুন সহ সব কিছু, সব অ্যাস্থেটিবদ্ধ হয়েছি হিমু আকরামের নতুন সিনেমায়।
অ্যাস্থেটিক সেন্টার আছে,
তো এখন আসলে আমাদের স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে, আর সেখানে অভিনয় করবে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শরীফুল রাজ। তারা দুইজনই আমার পছন্দের অভিনেতা অভিনেত্রী, তাদের সাথে কাজ করার জন্য মুখিয়ে আছি। সেটা ডিরেক্টর প্রডিউসার বলতে পারবে কবে মুক্তি পাচ্ছে, বাট আমি যতটুকু জানি যে আর একটা গানের শুটিং বাকি আছে পায়েলের। এটা তো মানে সুখবর আছে, অলরেডি আমি একটা সিনেমার শুটিং করে ফেলেছি, সো সেটা আমি জানাতে পারছি না কারণ ডিরেক্টর আর প্রডিউসার জানাবে, আমার তো জানানোর কোনো রাইটস নেই। সো তারা যখন জানাবে তখন আপনারা জানতে পারবেন। ভাল লাগছে মেলায় এসে। আর মেলা তো কি বলবো, আগে ছোটবেলায় মেলাতে যেতাম আম্মু আব্বুর সাথে, আগের মেলাগুলো অনেক ডিফারেন্ট ছিল, এখনকার মেলাগুলো একটু বড় বেলার মতো মেলা আর কি, এক্সিবিশন।
এক্সিবিশন।
সো অবশ্যই ভালো লাগছে, কারণ মেলাতে হয় কি, এক্সিবিশনে হয় যে অনেক অনেক ছোট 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 মানুষদের সাথে একসাথে এক জায়গায় দেখা পাওয়া যায়। সো ডেফিনেটলি ভালো লাগছে। না, আমার তো মনে হয় অনেকদিন পর না, আমরা 2-3 দিন পর পরই ক্যামেরার সামনে থাকি। সো টুরিস্ট পুলিশ এক্স্যাক্টলি সবচেয়ে বেটার, হ্যাঁ ঠিক বলেছেন, টুরিস্ট পুলিশ যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখনো না, এখনো না, প্রশ্ন করে ঘুরে যাচ্ছে ভয়ে। না, এখনো ইচ্ছে হয়নি। অবশ্যই বই আসছে নতুন, ডেফিনেটলি আসবে। আর প্রতি বই দিবসেই আমি আমার নামটা, প্রতি বই দিবসে আমি আমার নতুন উপন্যাসের নাম বলে দিই। এবারও যেরকম বলেছি যে আমার আগামী উপন্যাসের নাম হচ্ছে আমরা কখনো বন্ধু ছিলাম না। বদ্ধ হয়েছি হিমু আকরামের নতুন সিনেমায়। তো এখন আসলে আমাদের স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে, আর সেখানে অভিনয় করবে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শরীফুল রাজ। তারা দুইজনই আমার পছন্দের অভিনেতা অভিনেত্রী, তাদের সাথে কাজ করার জন্য মুখিয়ে আছি। সেটা ডিরেক্টর প্রডিউসার বলতে পারবে কবে মুক্তি পাচ্ছে, বাট আমি যতটুকু জানি যে আর একটা গানের শুটিং বাকি আছে পায়েলের। এটা তো মানে সুখবর আছে, অলরেডি আমি একটা সিনেমার শুটিং করে ফেলেছি, সো সেটা আমি জানাতে পারছি না কারণ ডিরেক্টর আর প্রডিউসার জানাবে, আমার তো জানানোর কোনো রাইটস নেই। সো তারা যখন জানাবে তখন আপনারা জানতে পারবেন। দরদ রিলিজ হবে তারপরে দেখব। আজকে রিলিজ? ও আচ্ছা, আমি দেখে ফেলবো, নেক্সট উইকেই দেখে ফেলবো। সাথে যখনই দেখা হয় খুব ভালো লাগে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আজকে মুক্তি পেয়েছে।